এর বদলা আমরা ডেফিনেটলি নেব। যারা এটা করেছে তার রিটালিয়েশন বা রেসপন্স হান্ড্রেড পার্সেন্ট হবে, ম্যাগনিটিউডটা আশা করি অনেক বেশি হবে।
হুম।
কিন্তু কাশ্মীরের একটি ঘটনায় আমি পুরো কাশ্মীরকে আবার এরকম ভাবে দূরে ঠেলে দেব যে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে আবার জয়েন করবে, সেটা আমার মনে হয় সঠিক নয়।
হুম।
যে শোক, যেটাকে হিন্দিতে বলা হয় মাতাম, যে শোক রাগ এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে, এই মৃতদের পরিবারের মধ্যে রয়েছে, এর অনেক গুণ বেশি শোক মাতাম আমরা করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি বা বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে দেব। পশ্চিমবঙ্গ এখনো ছাগলের তৃতীয় সন্তান হয়ে বসে রয়েছে। এটা এবার রাস্তায় নামতে হবে মানুষকে যদি বাঁচতে হয়, নাহলে পশ্চিমবঙ্গে হিন্দুরা থাকতে পারবে না। আবার মিলিয়ে নেবে, এটা তোমরা আর্কাইভে রেখে দিও। এই চারজনকেও নিউট্রালাইজ করে ফেলা হবে, এরা যাবে না, এরা ধরা পড়বে এবং এরা বাহাত্তর হুড়ি পড়ির কাছে পৌঁছাবে। আমাদের যেটা কনসার্ন সেটা হচ্ছে এদের যারা আকারা রয়েছে, এদের যারা মাথা রয়েছে, তাদের স্পর্ধা, সেটাকে আমরা নির্মূল করে দেব। যে একটু কিছু বাকি রয়ে গেছিল বালাকোট উরিতে, এবার সেটা পুরো হয়ে যাবে।
দীপাঞ্জন দা, আপনাকে স্বাগত জানাই ক্যাম্পেইন কলিং মিডিয়াতে।
নমস্কার।
এখন যে বিষয়টা নিয়ে গোটা দেশ মানে আতঙ্কিত হয়ে রয়েছে বা একেবারে পাথর হয়ে গেছে, সেটা হচ্ছে যে বেছে বেছে টার্গেট করে হিন্দু পর্যটকদের হত্যা করা হচ্ছে। ধুলিয়ানেও এই ঘটনা দেখা গেল যে বাড়িতে, হিন্দুদের বাড়িতে দাগ দিয়ে রেখে সেখানে এসে পরে খুন করে গেল, এবং এখানে কাশ্মীরেও দেখা গেল যে মানে এরকম হিন্দুদের টার্গেট করে করে যাদের সিঁথিতে সিঁদুর আছে তাদেরকে, অথবা আন্ডারগার্মেন্টস খুলে পরীক্ষা করে তাদের নাম ধাম জেনে তাদেরকে হত্যা করা হলো।
ভারতবর্ষে তো এরকম হয়নি যে ওই প্যান্ট ছেলে পুরুষদের ট্রাউজার ডাউন করিয়ে তারপরে চেক করে কি হিন্দু না মুসলিম তারপর মারা হয়েছে, এটা ভারতবর্ষে আমি আমি তো শুনিনি। এর আগে নিঃসন্দেহে আইডেন্টিফিকেশন করা হয়েছে, আধার কার্ড দেখে এই কাশ্মীরের সোপিয়ানে বেশ কিছু বিহারের শ্রমিক যারা আপেল বাগানে কাজ করতো তাদের মারা হয়েছে, তাদের নাম জিজ্ঞাসা করে আধার কার্ড চেক করে তারপর তাদের মারা হয়েছে। কিন্তু এই যে ট্রাউজার ডাউন করে চেক করে ফিজিক্যালি তারপর যে তাদের হত্যা করা হয়েছে, এটা আমার মনে হয় এটা নিও টেরোরিজম বা নিও জেহাদ, যেটা অনেক বেশি হিংস্র, অনেক বেশি অমানবিক। কারণ এটা দেখতে হবে, এটা শুধু কিন্তু একটা প্রাণকে হত্যা করা হয়নি, তাকে হিউমিলিয়েট করা হয়েছে প্রকাশ্যে, সাংঘাতিকভাবে হিউমিলিয়েট করে তারপর তাকে হত্যা করা হয়েছে। এটা শুধু যে একটি শরীরকে গুলি করে মারলাম তা নয়, তার সঙ্গে তার আত্মাকে, তার মানসিক চরম যন্ত্রণা দিয়ে তারপর তাকে হত্যা করা হয়েছে। এরকম নৃশংস ব্যাপার আমি কিন্তু অতীতে আমি আমার অভিজ্ঞতায় দেখিনি। আমরা ছাব্বিশ এগারোতে দেখেছি আজমল কাসাব এবং তার টিম তাজ হোটেল হোক, ট্রাইডেন্ট হোক অথবা ভিটি স্টেশনে হোক, নির্বিচারে গুলি চালিয়েছে।
হুম।
তাতে দু বছরের তিন বছরের বাচ্চাও মারা গেছে, বয়স্ক লোকও মারা গেছেন, মহিলারাও মারা গেছেন। সেটা কিন্তু ওই ব্লাস্ট ফায়ার করেছে, সে বন্দুকের নিশানায়, একে ফর্টি সেভেনের নিশানায় যারা এসেছে বুলেটের রেঞ্জের মধ্যে মারা গেছে। কিন্তু এইরকম ভাবে ঠান্ডা মাথায় কাপড় খুলিয়ে হিউমিলিয়েট করে তারপরও মারা, এটা কিন্তু অদ্ভুত সাইকোলজি। আমি সত্যি করে বলছি, আমার অভিজ্ঞতায় আমি জিনিস প্রথম দেখছি। কাউকে মেরে দেওয়া জিহাদের নাম করে, ধর্মের নাম করে, সেটা তো হয়, সেটা তো অবভিয়াসলি র্যাডিক্যালাইজ, কিন্তু এত নোংরা ভাবে মানসিকভাবে হিউমিলিয়েট করে এরা সমস্ত সীমা ছাড়িয়ে গেছে।
হুম
এটা আমার আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা।
হুম আবার একটা সার্জিক্যাল স্ট্রাইক কি দেখতে পাবো? মানে প্রথম প্রশ্নটা হচ্ছে যে সার্জিক্যাল মানে স্ট্রাইক করবার আগে প্রশ্নটা হচ্ছে যে ইন্টেলিজেন্স ফেলিওর নাকি অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর, এটা কি মনে হয় আপনার?
সার্জিক্যাল স্ট্রাইক হবে কি হবে না, দেখো এটা বলার অধিকার শুধু ভারতবর্ষে একজনেরই আছে, সেটা নরেন্দ্র মোদী। আমরা বলতে পারি না, আমরা স্পেকুলেশন করতে পারি বা আমরা এক্সপেক্ট করতে পারি যে ভারত রেসপন্স দেবে। এটাকে আমরা রিটালিয়েশন বলি না, রিটালিয়েশন গুন্ডা বদমাশরা করে, কিন্তু ভারত তো একটা পৃথিবীর অন্যতম বৃহত্তর এবং শক্তিশালী রাষ্ট্র, তারা রেসপন্স করবে। যে সিচুয়েশন হয়েছে সিচুয়েশনটার উপর রেসপন্স করবে যথাযোগ্যভাবে। তৃতীয় যে প্রশ্নটা ছিল যে এটা ইন্টেলিজেন্স ফেলিওর না অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর, দেখো এই মুহূর্তে এত তাড়াতাড়ি চট করে একটা কনক্লুশনে আসা আমার মনে হয় না ঠিক হবে। কিন্তু এটা ঘটনা যে তিনশো সত্তর অ্যাব্রিগেশনের পরে এবং নির্বাচন শেষ হওয়ার পরে যে নতুন সরকার নিল, সংবিধানের শপথ নিয়ে তারা মন্ত্রিসভা তৈরি করলো, ওমর আব্দুল্লাহ সরকার, তো আগের সিচুয়েশনটা একরকম ছিল, বিভিন্নভাবে সন্ত্রাসবাদী আক্রমণ বা ইনফিল্ট্রেশন এগুলো অনেকটাই কাজ করে দেওয়া হয়েছিল।
হুম
কিন্তু এটা যেটা আমরাও খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, যেটা এবং এটা তো ঘোষিত ব্যাপার যে ন্যাশনাল কনফারেন্স, পিডিপি ওরা জঙ্গিদের উপর যথেষ্টই নরম মনোভাবাপন্ন, এবং সেখানে এই মুহূর্তে বলাটা হয়তো সঠিক হবে না, আরো কিছু খবর পাই যে কোথাও একটা গ্যাপ ডেফিনেটলি হয়েছিল, কোঅর্ডিনেশন গ্যাপ বা সামথিং কিছু একটা তো হয়েছিল, স্টেট ইন্টেলিজেন্স, স্টেট পুলিশ এবং central forces, army, central intelligence, কোথাও একটা গ্যাপ হয়েছিল।
হুম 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 হুম
সেটা তদন্ত সাপেক্ষ, আপাতত এক্ষুনি এই মুহূর্তে এই সিচুয়েশনে বলাটা আমার মনে হয় না সমীচীন।
হুম দীপাঞ্জনদা, যে জন্য আমি এই কথাটা বললাম যে আহ, অনেকেই আছেন যারা নিজেদের অভিজ্ঞতার কথা বলছেন, যারা এর আগেও kashmir ঘুরে এসেছেন, তারা কিন্তু নিজেদের অভিজ্ঞতার কথা শেয়ার করছেন এই ঘটনার পর থেকে। তারা বলছেন যে আজকে যারা এই ধরনের ঘটনাগুলো ঘটালো, যে সমস্ত জঙ্গি গোষ্ঠী, তারা ওখান থেকে এত আরামসে পালিয়ে গেল কি করে? সেখানে যদি যারা লোকাল তাদের হাত না থাকতো, তাদের যদি অভয় দান বরাভয় না থাকতো, তাহলে তারা এত সহজে পালাতে পারতো না। সুতরাং তাদেরকে যে কোনো ভাবে হোক, এখনো পর্যন্ত নাকি কাশ্মীরের আসল চিত্রটা বদলায়নি, তারা এখনো পর্যন্ত কাশ্মীরকে ভারতের অংশ বলে মনে করতে পারছে না, ফলে তারা এই জঙ্গিদেরকে অনেকটা বেশি প্রাধান্য দিচ্ছে। এটাই নাকি কারণ হতে পারে এভাবে তারা মানে আসছে, দিনে দুপুরে স্ট্রাইক করছে এবং পালিয়ে যাচ্ছে।
দেখো, এটা যদি কোনো টুরিস্ট এই মন্তব্য করে থাকে কলকাতা থেকে বা পরিচিত কোনো টুরিস্ট গেলেন তিন দিনের জন্য বা পাঁচ দিনের জন্য তারা kashmir ঘুরে আসলেন, তাদের মন্তব্য হয়, আমি এটাকে অগ্রাহ্য করছি, ওটার কোনো উত্তর দেওয়া প্রয়োজন বোধ করছি না। কারণ দুদিনে বা তিন দিনে বা পাঁচ দিনে তারা পুরো কাশ্মীরের মানুষের চরিত্র বুঝে গেল, এটা পাগলের প্রলাপ, আমি গুরুত্ব দিচ্ছি না।
হুম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দেখো, আজকে পশ্চিমবঙ্গের কথা যদি আমি বলি, পশ্চিমবঙ্গের যত জনগণ, যে জনগোষ্ঠী, পুরো সংখ্যা পাঁচটা, সাতটা, দশটা, দশ হাজার, পাঁচ হাজার, এক লাখ।
হুম।
এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছিল যে পঞ্চাশটা জায়গায় দু দু হাজার করে ছেলে বসিয়ে দেবে, কলকাতা ব্লক করে দেবে। তো পঞ্চাশ দুগুণে দু হাজার মানে এক লাখ, পুরো পশ্চিমবঙ্গ কি এক লাখ?
হুম।
তো বারো, এগারো, বারো কোটি জনসংখ্যা। তো ব্যাপারটা এক্স্যাক্টলি যে আমি এটাও বলছি না যে পুরো কাশ্মীরের চরিত্র বদলে গিয়েছে তিনশো সত্তর অ্যাব্রিগেশনের পর, আমি এটাও বলছি না যে এখনো সেই নব্বইয়ের দশক বা দু হাজার এই তিনশো সত্তর অ্যাব্রিগেশনের আগে যে জিনিসটা ছিল সেরকম রয়েছে। পার্থক্য এটা ছিল, আগে সরাসরি ন্যাশনাল কনফারেন্সের সরকার বা পিডিপি সরকার তারা সরাসরি মদত দিত সন্ত্রাসবাদীদের। এই পিডিপি যে মুখ্যমন্ত্রী ছিলেন মেহবুবা মুফতি, ওনার অফিসিয়াল, ওনার ক্যাবিনের মধ্যে বিভিন্ন রকম ছবি লাগানো থাকতো, ওদের কথায় কোট আনকোট জিহাদিদের ওনারা শহীদ বলতেন।
হুম।
তো এগুলো তো আমরা দেখেছি। তো সেটা এখন নেই, কিন্তু চোরাগোপ্তা তো ডেফিনেটলি আছে। এত সহজে কি ন্যাশনাল কনফারেন্স বা পিডিপি তারা ভারতবর্ষের মূল স্রোতে ফিরে আসবে? কারণ তাদের স্বার্থ জড়িত রয়েছে।
হুম।
তার জন্য কিছু মানুষ, এবং এটা ঘটনা, কিছু মানুষ, কিছু গরিব মানুষ বা কিছু মানুষ তারা এখনো influence by the terrorist or the Pakistan or P O K তে যে সমস্ত লোকজন বসে আছে তাদের দ্বারা।
হুম।
তার মানে পুরো kashmir এরকম সেটা আমি মানতে রাজি নই। তবে কাশ্মীরের মানুষরা, ইয়াং জেনারেশন কিন্তু খুব ভালোভাবেই তারা মেন স্ট্রিম ভারতবর্ষের মানুষদের মধ্যে আবার ফিরে আসছেন। এটা একটা, আবার বলছি, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, সাংঘাতিক মর্মান্তিক। এর বদলা আমরা ডেফিনেটলি নেব। যারা এটা করেছে তার রিটালিয়েশন বা রেসপন্স হান্ড্রেড পার্সেন্ট হবে, ম্যাগনিটিউডটা আশা করি অনেক বেশি হবে।
হুম।
কিন্তু কাশ্মীরের একটি ঘটনায় আমি পুরো কাশ্মীরকে আবার এরকম ভাবে দূরে ঠেলে দেব, যে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে আবার জয়েন করবে, সেটা আমার মনে হয় সঠিক নয়।
হুম।
যেটা আমরা শুনতাম কাশ্মীরে গেলে লোকে বলতো যে সো you আর, এটা নর্থ ইস্টও বেশ কিছু রাজ্য আছে, গেলে বল বলতো you are from India.
হুম।
তো এই জিনিসটা কিন্তু এখন অনেকটাই কমে গেছে, you are from ইন্ডিয়াটা এখন আর অনেকটা লোকই বলে না, তার মানে একজনও বলবে না সেটা হয়। তো it will take time, এটা যথাযোগ্য পদক্ষেপ নেওয়া হবে।
hmm. দীপাঞ্জন, আপনি এক্ষুনি একটা বিষয় বললেন যে এর যথাযোগ্য পদক্ষেপ নেওয়া হবে, এবং এই প্রায় এই ধরনের কথাই কিন্তু এক্স হ্যান্ডেলে মোদিজিও লিখেছেন যে এর জন্য যা যথাযোগ্য ব্যবস্থা তা আমরা নেব। এখন সেটা যদি সার্জিক্যাল স্ট্রাইক হয় তাহলে সেটা আরো কি ভয়ঙ্কর হতে চলেছে আগের সার্জিক্যাল স্ট্রাইকের থেকেও?
দেখো, মানে আমরা আমি আবার বলছি যে কি হবে রেসপন্স, তার ম্যাগনিটিউড কি হবে, এটা সম্পূর্ণ একজন মাত্র ব্যক্তির বলার অধিকার রয়েছে, সেটা নরেন্দ্র মোদী। এবং আমরা অতীতে দেখেছি নরেন্দ্র মোদী কাজে বিশ্বাস করেন, বলেন না। উনি তো আর ওই অনুব্রত মণ্ডল নয় যে চড়াম চড়াম ঢাক বাজাবো আর এই করবো সেগুলো, ওগুলো ওই জোকাররা বলে। উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তো উনি এক্স হ্যান্ডেলে যতটুকু বলার বলেছেন এবং তার ইন্টারপ্রিটেশন মানুষ নিজের মতো করে করবে। কিন্তু আমি এটা দৃঢ় বিশ্বাস করি যে এর রেসপন্স হবে এবং ম্যাগনিটিউড আশা করি যে ঘটনাটা ঘটেছে, নারকীয় ঘটনাটা, তার অনেক গুণ বেশি হবে। একটা কথা আমরা ডিমান্ড করি একজন ভারতীয় নাগরিক হিসাবে, যে শোক, যেটাকে হিন্দিতে বলা হয় মাতাম, যে শোক রাগ এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছে, এই মৃতদের পরিবারের মধ্যে রয়েছে, এর অনেক গুণ বেশি শোক মাতাম আমরা করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি বা বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে দেব।
হুম।
সেটা ঘটনা কবে হবে বলা মুশকিল, এক্ষুনি বলতে পারা যাবে না, কিন্তু তাদের ডেফিনেটলি পৌঁছাবে।
কর্ণা কর্ণাটকের শিবমোগ্গার বাসিন্দা পল্লবীর দাবি, অতর্কিত তাদেরকে চারদিক থেকে আক্রমণ করা হয় এবং তিন চারজন তাদেরকে আক্রমণ করে, তার স্বামীকে খুন করে এবং খুন করার পর তাকে বলছে যে তোকে আর মারবো না, যা মোদিকে গিয়ে বল। কতটা স্পর্ধা এদের।
না না দেখো, যখন এটা এটা কিন্তু আমি একটা সাইকোলজির কথা বলি যে তোমার হাতে যখন ওয়েপন থাকবে, আগ্নেয়াস্ত্র, এবং তুমি সামনে দেখছো যে একটি মানুষকে তুমি নির্বিচারে মেরে ফেললে, এবং সেই মুহূর্তে জাস্টিস হচ্ছে না, না সেই মুহূর্তে তোমাকে পুলিশ ধরছে না, অ্যারেস্ট করছে না, তোমার সেই মুহূর্তে কোনো ভয় নেই। প্লাস এই মানুষগুলো র্যাডিক্যালাইজ, ব্রেন ওয়াশ হয়ে রয়েছে, কাফেরদের ওরা মারতে আসছে, তার মানে তাহলে গাজী হবে বা পুণ্য লাভ করবে, বাহাত্তর হুড়ি পড়ি এটসেট্রা, সেখানে তো তার স্পর্ধা থাকবে।
আমরা এই সমস্ত লোকজনদের স্পর্ধা নিয়ে এত চিন্তিত নই। এই চারজনকেও নিউট্রালাইজ করে ফেলা হবে, এরা যাবে না, এরা ধরা পড়বে এবং এরা বাহাত্তর হুড়ি পড়ির কাছে পৌঁছাবে। আমাদের যেটা কনসার্ন সেটা হচ্ছে এদের যারা আকারা রয়েছে, এদের যারা মাথা রয়েছে, তাদের স্পর্ধা, সেটাকে আমরা নির্মূল করে দেব। যে একটু কিছু বাকি রয়ে গেছিল বালাকোট উড়িতে, এবার সেটা পুরো হয়ে যাবে, নিশ্চিতভাবে হবে।
দীপাঞ্জন দা, আরেকটা বিষয় নিয়েও কিন্তু আমাদেরকে চিন্তা করতেই হচ্ছে, সেটা হচ্ছে যে মুর্শিদাবাদ এবং কাশ্মীরে এই মানে ষড়যন্ত্রটা প্রায় একরকম, প্রায় একই ষড়যন্ত্রের প্রতিফলন, যেখানে ওখানেও হিন্দুদেরকে ধরে ধরে পয়েন্ট করে করে এরা হিন্দু এদেরকে মারতে হবে, কাশ্মীরেও তাই পয়েন্ট করে করে কার কথা মাথায় সিঁদুর রয়েছে তাকে ধরে মারো, কে মুসলিম নয় তাকে ধরে মারো, তার ধর্ম জিজ্ঞাসা করে। এবার প্রশ্নটা হচ্ছে যে কাশ্মীরে অতি দ্রুত সামরিক ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা খুব সত্যি কথা এবং খুব গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে কেন এত মানে আহ, দ্বিচারিতা, কেন ইচ্ছে নেই মুর্শিদাবাদের ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়ার?
দেখো, আমি জানি না এর মধ্যে আবার রাজনীতির ব্যাপারটা এসে যাবে কিনা, কারণ রাজনীতি নিয়ে কথা বলতে আমি অস্বস্তি বোধ করি। আহ এটা তো ঘটনা, কালকে আমি একটি সর্বভারতীয় চ্যানেলে বলেছি এই কথাটা, যে অনন্তনাগ জেলায়, পহেলগামে অনন্তনাগ জেলায় তিনশো পঞ্চান্ন ধারা জারি করা হয়েছে। এনআইএ সাংঘাতিক তৎপরতার সঙ্গে ঝাঁপিয়ে পড়েছে এবং এটা হওয়া উচিত। কিন্তু পশ্চিমবঙ্গের জায়গাতে কেন হলো না? পশ্চিমবঙ্গ কি ছাগলের তৃতীয় সন্তান? তা যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেটা আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসীদের জন্য খুব একটা সম্মানের নয়। কারণ এই গজওয়াতুল হিন্দ যেরকম ভাবে তার আমরা রেসপন্স রিয়াকশন দেখলাম কাশ্মীরে, সেম জিনিস হয়েছে পশ্চিমবঙ্গে।
হুম হুম
এবং আমি বহুবার বলেছি, বহু চ্যানেলে বলেছি যে এই মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটলো সেটা ছিল ল্যাবরেটরি টেস্ট দেখার জন্য যে রাজ্য থেকে আমরা কত টাকা সাহায্য পাই, আমাদের যে প্রমিস করা হয়েছে সে সাহায্যটা আমরা পাবো কিনা, পুলিশ অতি সক্রিয়ভাবে নিষ্ক্রিয় থাকবে কিনা, প্রশাসন শাসক দল আমাদের কতটা সাপোর্ট দেবে, এবং সেটা তারা স্যাটিসফাইড।
হুম হুম
তার জন্য হঠাৎ করে সব চুপ হয়ে গেল। তার মানে এই নয় যে সমস্যার সমাধান হয়ে গেছে। বিস্ফোরণ হবে, নিশ্চিতভাবে হবে, কারণ তারা স্যাটিসফাইড। এবং সেখানে যদি কাউন্টার রেসপন্স রাজ্য সরকার তো দেবেই না, কিন্তু কেন্দ্রীয় সরকার যদি কাউন্টার রেসপন্স দিতে না পারে, একটা অসম্ভব ভুল বার্তা যাবে সাধারণ মানুষদের মনে, তাদের কেন্দ্রীয় সরকারের উপর বিশ্বাসযোগ্যতা কমে যাবে, কেন্দ্রীয় সরকারের যে শাসক দল বিজেপির উপর তাদের বিশ্বাসযোগ্যতা কমে যাবে, এবং এই সন্ত্রাসবাদী জিহাদিদের কিন্তু মনোবল বাড়াতে তারা বাধ্য।
আমি প্রশ্ন এখানেই করতে চাই যে একজন ভদ্রলোক আছেন, সংবিধানের শপথ নিয়ে সাংবিধানিক পোস্ট, কালো চশমা পরে ঘুরে টুরে বেড়ান, উনি মাঝে মাঝেই বলে ওঠেন this is the time of action. সেটা আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখেছি, পঞ্চাশ ছাপ্পান্ন জন মারা যাওয়ার পর। লোকসভা নির্বাচনে দেখেছি, বিধানসভা নির্বাচনে দেখেছি, যখন বহু লোক মারা যাচ্ছেন প্রতিবার কালো চশমা পরে উনি করের টাকায়, জনগণের করের টাকায় ঘুরে বেড়ান এবং বলেন যে this is the time of action. আজ পর্যন্ত অ্যাকশন হয়নি। এবারও গেছেন, বড় বড় কথা বলে এসছেন। উনি কি তিনশো পঞ্চান্ন ধারা জারি করার জন্য রিপোর্ট দিয়েছেন, রেকমেন্ডেশন দিয়েছেন? উনি নাকি অনেক প্রত্যেকবার গিয়ে রিপোর্ট দিয়ে আসেন এবং টাইম অফ অ্যাকশন বলেন না। তাহলে তো দুজনের মধ্যে একজনের মধ্যে গন্ডগোল রয়েছে, হয় ওনার সদিচ্ছায় গন্ডগোল রয়েছে বা উনি সৎ নন, অথবা উনি রিপোর্ট দেওয়ার পর কেন্দ্রীয় সরকার অ্যাকশন নেয়নি, তাহলে কেন্দ্রীয় সরকার সৎ নয়। দুটোর মধ্যে তো একটা হবে। সাধারণ বাঙালি হিন্দুরা তো মুখ চেয়ে বসে আছে, আর এখানে তো আর স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী এসে রাজ্য চালাচ্ছে না, সেখানে তাদের প্রতিনিধি হয়ে বসে রয়েছেন, রাষ্ট্রপতির প্রতিনিধি হয়ে বসে রয়েছেন এই কালো চশমা পরা ভদ্রলোক।
হুম
বলতে দুঃখ হয়, কারণ উনি একটা সাংবিধানিক পোস্ট, কিন্তু উনি তার মর্যাদা রাখেননি এবং আমার মনে হয় ওনার সে যোগ্যতাও নেই। এবং ইতিহাস বলে যে উনি যার কাছে হাতে করে নিয়েছিলেন, সে হাতে কড়িটাতে সমস্যা হয়ে গেছিল, হাতে কড়ির সঙ্গে গুরু দক্ষিণা হিসাবে ওনার মেরুদণ্ডটা খুলে নিয়ে গেছে। সেজন্য পশ্চিমবঙ্গ এখনো ছাগলের তৃতীয় সন্তান হয়ে বসে রয়েছে। এটা এবার রাস্তায় নামতে হবে মানুষকে যদি বাঁচতে হয়, নাহলে পশ্চিমবঙ্গে হিন্দুরা থাকতে পারবে না। আবার মিলিয়ে নেবে, এটা তোমরা আর্কাইভে রেখে দিও।
হুম দীপাঞ্জন, একটা শেষ প্রশ্ন করব যে মুর্শিদাবাদে যে হিন্দু গণহত্যার ঘটনা ঘটেছিল সেটার পর বাংলার যেসব হিন্দু সেকু মাকু বুদ্ধিজীবী ভাতাজীবী যারা যারাই ছিলেন তারা বলে বেড়াচ্ছিলেন যে এটা কোনো জাতের লড়াই নয়, এটা ভাতের লড়াই এবং সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না। এটা আমরা খুব পরিষ্কারভাবে সমস্ত মিডিয়াতে শুনেছিলাম। আজকে যখন মানে কাশ্মীরে দাঁড়িয়ে যে সমস্ত সন্ত্রাসবাদীরা তারা হিন্দুদেরকে দেখে দেখে তাদেরকে এরকম হিউমিলিয়েট করে, তারা হিন্দু কিনা অন্য কিছু জিজ্ঞাসা করলো না, শুধুমাত্র তারা হিন্দু কিনা এটা জিজ্ঞাসা করলো এবং পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাদেরকে গুলি করে মারলো। আজকে তাদের তো কোনো বক্তব্য নেই, তাদের কাছ থেকে কোনো রকম রিয়াকশনও পাওয়া যায়নি। কি বলবেন বিষয়টা নিয়ে?
এই যাদের নাম বললে তাদের একটা কথা প্রশ্ন আমি ওপেন চ্যালেঞ্জ করছি তোমার চ্যানেলের মাধ্যমে, যে কোনো দিন যে কোনো জায়গায় আমিও বসবো, ওনারাও বসুন। স্টপ ওয়াচ নিয়ে একজন মানুষ থাকুক, বুদ্ধিজীবী হলে ভালো হয়। দু মিনিট টাইম দেওয়া হবে, দু মিনিটে ওনারা কতজন হিন্দু সন্ত্রাসবাদ সংগঠনের নাম বলতে পারবেন, আর আমি কতগুলো ইসলামিক সংগঠন, জিহাদি সংগঠনের নাম বলতে পারবো দু মিনিটে।
ওরা একটাও পারবে না। আমি দু মিনিটে অন্তত কুড়িখানা সংগঠনের নাম বলব। এখন ব্যাপারটা হচ্ছে, এই তুমি যাদের যে সমস্ত বললে, আমার এদের ব্যাপারে কথা বলতে আমার ঘৃণা হয়, কিন্তু এই মানুষগুলো তো দায়বদ্ধ। আর এদের দায়বদ্ধতা কোথায়? তাদের নিজস্ব রাজনীতির প্রতি নয়, তাদের সংবিধানের প্রতি নয়, রাষ্ট্রের প্রতি নয়, ভারতবর্ষের বা বাংলার জনগণের উপর নয়। তাদের দায়বদ্ধতা সন্ত্রাসবাদী জিহাদিদের, যেখান থেকে ভোট পাওয়া যাবে, যেখান থেকে ভোট ম্যানেজ করা যাবে, যেখান থেকে টাকা পাওয়া যাবে, এদের বলা হয় ডিপ স্টেট। এরা নিজস্ব স্বার্থের জন্য এগুলো করে। এবং আমি কালকেও বলেছি, আজকে আবার তোমার চ্যানেলে বলছি, ভারতবর্ষ রেসপন্স দেবে। আমি একজন ব্যক্তি হিসাবে বলছি যে ভারতবর্ষ রিটালিয়েট করবে, যোগ্য জবাব দেবে। এবং যোগ্য জবাব যখন বালাকোটে হয়েছে, উড়ি সার্জিক্যাল স্ট্রাইকে হয়েছে, তারপর আমরা যা দেখেছিলাম আবার দেখব যে এই বাংলা থেকে নীল সাদা রঙের শকুন, লাল রঙের শকুন, ওই দিল্লি থেকে একটা ইটালিয়ান শকুন, তারা যাবে যে পাকিস্তানে তাদের ভাই বেরাদারদের কজনের লাশ পাওয়া গেল। আহারে, সে ওরা যাবে, সে ওরা যাক, আপামর ভারতীয় এবং হিন্দুরা এর উত্তর দেবে, প্রস্তুত থাকুক। পাকিস্তান বর্ডারের ওই পারে যারা রয়েছে তারাও, আর এই পারে তাদের সমব্যথী যারা রয়েছে তারা তৈরি হয়ে যাক এবার, তাদেরও দিন ঘনিয়ে আসে।
অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা।
ধন্যবাদ, জয় হিন্দ।